হ্যালো, আজকে আমার বারান্দার এক পাশের গাছ দেখাবো, যেগুলো আমি লাগিয়েছি বা পানি দেওয়ার চেষ্টা করি খুব অল্প। যেমন এখানে কচু শাক আছে, যেটা আমার রোগী আমাকে দিয়েছিল, এক রোগী লাগানোর জন্য। আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে এটা খুব সম্ভব কুমড়া, কুমড়ার বিচি দেওয়া হয়েছিল, ওখান থেকে গাছ উঠছে। এটা রঙ্গন, মানে শর্ট ভার্সন। এটা হচ্ছে কোনো একটা জাতের গোলাপ ফুল। এই যে এই গোলাপ ফুলটা ফুটে, কিন্তু সারা বছরই ফুটে। উপরে এখানে আছে বেলি, আমার খুবই পছন্দের ফুল, খুবই সুন্দর ঘ্রাণ। বেলি ফুলের মালাও খুব পছন্দ করি। এখানেও আছে হচ্ছে ওই যে কুমড়া, এখানে কিছু ধনিয়া পাতা, এটাও আমার এক রোগী দিছে আমাকে লাগানোর জন্য। এখানে মানি প্ল্যান্ট, আমার মানি প্ল্যান্ট ভালো হয় না, মানি নাই তো। এটা হচ্ছে কুমড়া, এটা উপরে উঠবে আর কি আস্তে আস্তে। এই।
সে কি খুব কাছের তারাটা সে কি করেছে অভিমান আবার? হঠাৎ সে চলে গেছে শূন্যতা।